ومرة أجي قربن ومرة راقي أقمه قلت مطلق قربان الكرسي الكرسي الله لا إله إلا <تصلاح> هو الحي القيوم لا <تصلاح> تأخذه سنة ولا نوم قيل له ما في السماوات وما في الأرض من الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع السماوات والأرض ولا يؤوده

ঘুমানোর আগে যে ব্যক্তি আয়তাল কুরসি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তার কাছে থাকবে সারা রাত এই ফেরেস্তা ওই ব্যক্তিকে পাহারা দিবে ইনশাল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাআল্লা রাতের বেলা অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে তারপরে আপনার দুষ্ট জিন শয়তান উৎপাদ করতে পারে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা মানুষ এগুলো করতে পারে কুফুরে গালাম করতে পারে ক্ষতিকর প্রাণী আপনাকে কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি জানেন না কি হচ্ছে অতএব আয়দাল কুরসি পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ আসুরা শেষে তিনটা আয়াত কেন পড়বেন কারণ নবী সালাম বলেছেন রাতের বেলা সুরা বাকার তিনটা আয়াত যে ব্যক্তি পড়বে সারা রাত যদি আপনি নফল নামাজ পড়তেন যে নেকি হতো এই তিন আয়াত পড়ার মাধ্যমে সে নেকি হয়ে যাবে ঠিক আছে সারা রাত ধরে নফল নামাজ পড়া কি কষ্টকর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সুবাহাকারা শেষের তিনটা আয়াত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ সারারাতের নেকি আপনার আমলনামায় লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাআল্লাহ আজকে থেকে আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন এরপর কি করবেন এরপর তিন কুল পড়বেন কয় কুল তিন কুল কোনটাকে তিন কুল বলে বিসমিল্লাহির রহমানির রহিম কুল হু আল্লাহু আহাদ এটা একটা কুল আউযু বিরববিল ফালাক এটা একটা কুল আউযু বিরবিন্নাস এটা একটা কি হবে এটা পড়লে নবী দৃশ্য বা অদৃশ্য মানে যা দেখা যায় যা দেখা যায় না এই দৃশ্য অদৃশ্যের জগতের কোন ক্ষতি তাকে স্পর্শ করবে না প্রোটেকশন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আর এটা যখন রাতে পড়বেন তখন এভাবে পড়বেন একবার সুরা এখলাস কুলহু আল্লাহ আহাদ তারপর সুরা ফালাক কুল আউজুবির রব্বিল ফালাক তারপর সুরা নাস কুল আউজুবির রব্বিন নাস পড়ে দুহাত একত্রিত করে ফু দিবেন দিয়ে মাথা থেকে নিয়ে এভাবে

যে রাতের বেলা ঘুমানোর আগে কেউ যদি সুরাকিয়া ফেরুন তেলাওয়াত করে ঘুমিয়ে যায় আল্লাহ পাক ওই ব্যক্তিকে শিরিকের পাপ থেকে মুক্ত রাখবেন আমি অনেক লেকচারে বলেছি আবার বলছি যে যত মানুষ জাহান্নামে যাবে হাজারে যে নয়শো নিরানব্বই জন মানুষই জাহান্নামে যাবে তাদের আমন নামার মূল পাপটা হচ্ছে শিরিকা বলতে পারছেন এই যে হাজারে যে পুরো নাইন্টি নাইন পার্সেন্ট মানুষ জাহান্নামে যাচ্ছে এটা তো হাদিস তার মধ্যে যারা জাহান নামে যাবে তাদের সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি পাপ কারণ শিরিক ছাড়া আল্লাহাপ যে কোনো পাপ তবা করলেই যাকে ইচ্ছা মাফ করে দিতে পারে রত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায় তাহলে সে ব্যক্তি জাহার নামে যাবে এটাই চূড়ান্ত ইস আল্লাহ কাফেরুন যদি আপনি তেলাওয়াত করেন আল্লাহবাকে আপনাকে শিরিক থেকে বাঁচাবেন শিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্যে আপনি পড়েন কী দেয়াবধ তা কোন বই কী জ্যাবধ তা উহহিদ এই বইটাকে পড়েন দেখবেন এখানে শিরিকের সমস্ত বিষয়গুলো নিবাস কোন কোন কাজ করলে শিখ হয় কোন কোন কথা বললে শিখ হয় কি চিন্তা করলে শিখ হয় মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাপে মানুষ ডুবে আছে এটা হলো শিরখের পাপ শুধু শিরিক নিয়ে আমি আলাদা লেকচারটি বলছি না কারণ এখন শিরিকের আলোচনা শুরু করলে আর প্রোডাক্টিভ মুসলিম আলোচনা করতে পারবো এটা এত ডিটেলস একটা সাবজেক্ট মনে রাখবেন শিরিক চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এ তিন শ্রেণীর শিখের বিস্তারিত বিবরণ দেয়া আছে কিন্তু তা ওহিত নামে একটা বলে বাজারে কিনতে পাওয়া যায় পড়ে দেখবেন আর কি রাতে বেলা শোওয়ার আগে পড়বেন তেত্রিশ বার সোফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুল্লিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহর একবার আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরের শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রসুল আলী ভাইসাল কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফামা রাজি আল্লাহ এবং আলী তারা দুজন গিয়েছেন আল্লাহর রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন ওয়াসাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার সোফান উল্লাহ 33 তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর তোমাদের দাস প্রয়োজন হবে না সব ব্যাখ্যায় অনেক ওলা ভাইকে বলেছেন যে এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ আসুন সামনে যাই এরকম ঘুমানোর আরো বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ তৌফিক দান করেন আর যদি পারেন অজু করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাত হয়ে কি পড়বেন এই সময় আল্লাহ আলহামদুলিল্লাহ এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবার আদতে ইনশাআল্লাহ এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখনকার সায়েন্স এগুলো বিশ্বাস করে না আর এই সায়েন্স কিনে আমার কোনো মাথা ব্যথাও নেই কারণ আজকে একটা কথা বলে কালকে একটা কথা বল ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আল ইসলাম জেলখানায় বন্দি সরি ইউসুফ পড়ে দেখেন তখন কয়েকদিনের মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ছোট কি করছে খেয়ে নিয়ে চোখে যাচ্ছে আর একজন স্বপ্ন দেখেছে যে সে সারা আছে না বললেন যার মাথা থেকে পাখি খেয়ে নিচ্ছে খাবার তাকে সুলদণ্ড দেয়া হবে আর যে সারা কর করাচ্ছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া হয়ে যাবে কয়েকদিন পর তাই হলো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলী ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্ন ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিম কেউ আল্লাহ স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন একটা বিষয় আছে যেটার জন্যে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার ফল সালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিকত্ব দরকার আল্লাহর মারেফত দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান শুনুন সিরিয়াল দেখে গালি গালাস করে ইবত্তমত করে খোঁচাখুচি করে চুলাচুলি করে এদের সাথে সত্য স্বপ্নের কি সফল এদেরকে তো শয়তান স্বপ্ন দেখাবে কথা বুঝতে পারছেন না ফজর নামাজের পরে নবী সাল্লাম বসে থাকতেন সাহাবিরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছে তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন করতেন যে এটা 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 এমন এটা এমন এমনকি এই যে আপনার উহুদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবি স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক শহীদ হয়েছে তো যাই হোক আমি যাচ্ছি না তো এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে ইবাদত হচ্ছে না আলহামদুলিল্লাহ আলেম যারা তাদের ঘুমও মুসলিম মোহামিদ মুদাকি আলেম তাদের ঘুমগুলো কি এ এখন ঘুমন শেষ ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন ফেলে রাজিম করবেন পরে পাশ পরিবর্তন করে আবার ঘুমাবেন এটা হয় না ঘুমের অনেক সময় অনেকে ধরে শাস্তিতে পারে না এগুলো এই জন্যই হয় কারণ তারা ঘুমানোর আগে জিকির আজগার গুলো করেন নিয়মিত করলে এগুলো সমস্যা ইনশাল্লাহ হবে না আপনি নিজের ঘর নিজেই বোঝেন হুজুরের কাছে দৌড়ানোর দরকার নাই এত বেশি নিজের বাচ্চাকে নিয়ে এত দৌড়ানো ওই কবিরাজ ওই কবিরাজ ওইখানে তাবিজ এত তো দরকার নাই তো নিজের আমল নিজে করেন দেখবেন আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে নিরাপত্তার মধ্যে আছেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন এরপরে ঘুম থেকে উঠলেন চেষ্টা করব আমরা ঘুম থেকে ওঠার কয়টার সময় পাঁচটায় যদি ফজরের নামাজ হয় বা সাড়ে চারটায় যদি ফজরের নামাজ হয় মিনিমাম চারটায় উঠতে হবে কয়টায় চারটায় এই জন্য যদি অ্যালার্ম দেন ঘড়িতে অ্যালার্ম দিবেন প্রত্যেক দেড় ঘন্টা পর পর মনে করেন যে আপনি দেড় ঘন্টা ঘুমাতে যাচ্ছেন তাহলে দেড় ঘন্টা পরে অ্যালার্ম সেট করবেন অথবা তিন ঘন্টা পর অথবা সাড়ে চার ঘন্টা মানে ঘন্টার আপনি অ্যালার্ম সেট করবেন উঠতে পারবেন ইজিলি এই এতে দেড় ঘন্টায় আপনার ঘুমের সার্কেলটা পূর্ণ হয় একটা ঘুমের সার্কেল পূর্ণ হতে আমাদের মাথায় তো রেস্টের দরকার আছে এটা পূর্ণ হতে দেড় ঘন্টার মতো সময় লেগে যায় তো এটা একটা ট্রিক বললাম আপনাদেরকে

এটা করার পরে হাত তুলে দোয়া করেন যা দোয়া করবেন তাই পাবেন ইনশাল্লা